নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। দেবী দুর্গার আরেক নাম দশভুজা। তার 10 হাতে বিভিন্ন ধরনের অস্ত্র। নানা অস্ত্রে সজ্জিত দেবী অশুভকে সংহার করতে মর্তে আসেন। কখনো ভেবে দেখেছেন দুর্গার হাতে এই অস্ত্রগুলি কি তাৎপর্য বহন করে, বা এই বিভিন্ন অস্ত্র দেবীর হাতে কে তুলে দিয়েছেন? মঙ্গলময়ী দেবী অশুভ বিনাশকারী হয়ে উঠলেন কিভাবে? আজ জেনে নেওয়া যাক দুর্গার 10 হাতে নানা অস্ত্রের তাৎপর্য। দেবীর হাতে বিভিন্ন অস্ত্রের সঙ্গে শোভা পায় চক্র। শ্রী বিষ্ণু মহিষাসুরকে বধ করার জন্য নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে দুর্গাকে দান করেন। মায়ের হাতে এই অস্ত্র দৃঢ়তা এবং সংহতির প্রতীক। দেবী দুর্গার হাতে চক্র থাকার অর্থ সমস্ত সৃষ্টির কেন্দ্র অবস্থান করেছেন দেবী। পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং মহাদেব। কথিত আছে ত্রিশূলের তিনটি ফলার আলাদা আলাদা ব্যাখ্যা আছে। মানুষ তিনটি গুণ সত্য, তম, রজর প্রতীক ত্রিশূলের তিনটি ফলা। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেন তিনি। বরুণদেব মহামায়াকে দিয়েছিলেন শঙ্খ, যার ধ্বনি মঙ্গলময়। শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত ও নরক জুড়ে থাকা সব অশুভ শক্তি ভীত ও দুর্বল হয়ে পড়ে। দেবীর হাতে বজ্র তুলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্র থেকে আরেকটি বজ্র সৃষ্টি করে তা মহামায়াকে দেন তিনি। মা দুর্গার হাতে অশনি দৃঢ়তা এবং সংহতির প্রতীক। এই দুই গুণের মাধ্যমেই জীবনে নিজের লক্ষ্য পৌঁছতে সক্ষম হন মানুষ। যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামেও পরিচিতি। এই অস্ত্র অনুগত ভালোবাসা এবং ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তি ও প্রতীক। দশভুজার একটি গুরুত্বপূর্ণ অস্ত্র হল গদা। পবনদেব দুর্গাকে দেয় তীর ধনুক, উভয় ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এই তীর ধনুক ব্যবহার করেন ভবানী।
তলোয়ার হলো মানুষের বুদ্ধির প্রতীক, যার জোরে সমস্ত বৈষম্য এবং অন্ধকারকে ভেদ করা যায়। বুদ্ধিধারের প্রতীক এই তলোয়ার। এই ধার দিয়েই যাতে সমাজের সমস্ত অশুভকে বিনাশ করা যায়, সেই বার্তাই বহন করেন মা দুর্গার হাতে খড়গ বা তলোয়ার। দশভুজা দেবীর হাতে ব্রহ্মা তুলে দেন পদ্ম। পদ্ম পাকে জন্মালেও কলঙ্কহীন। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়। শুভ শক্তির বার্তা নিয়ে আসেন পদ্মফুল। বিভিন্ন অস্ত্রের সাথে দেবীর হাতে থাকে ঘণ্টা। পুরাণে কথিত আছে, দেবরাজ ইন্দ্রর বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দিয়েছিলেন। ঘণ্টা ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে। শেষনাগ দেবী দুর্গাকে দিয়েছিলেন নাগপাশ। শুদ্ধ চেতনার প্রতীক হলো এই সাপ।